আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা জেনে নেব তিন আলিফ মাদ কয় প্রকার ও কি কি এবং তিন আলিফ মাদ কিভাবে পড়তে হবে। তিন আলিফ মাদ হলো দুই প্রকার, এক হলো মাদ্দে আরজি আর দুই হলো মাদে মুনফাসিল। মাদ্দে আরজি, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে, অক্ফ অর্থ হলো থামা, অক্ফ অর্থ হলো থামা। তাহলে মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। যেমন র জবর র, হা ইয়া জের হি, এখানে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এটা হলো মাদের হরফ। মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে, মাদের হরফের বামের হরফে অক্ফ হলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। রহিম, রহিম, হাজের হি, সিন আলিফ জবর সা, এই যে মাঝখানে এটা জবরের বাম পাশে খালি আলিফ, এটা হলো মাদের হরফ। মাদের হরফের বামের হরফে থামলে, মাদের হরফের বামের হরফে থামলেই তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, এখানে অক্ফ অর্থাৎ থামসি, এজন্য এখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। হিসাব, ইয়াফ আলুন। দেখুন, এই যে এটা মাদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ। মাদের হরফের বামের হরফে থামলেই তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইয়াফ আলুন, মা উন, রজিম, নাস, ইয়ালামুন।
জু। দুই নম্বর হলো মাদ্দে মুনফাসিল। মাদের হরফের উপর চিকন চিকন চিহ্ন, বামে হামজা থাকিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। যেমন বাজের বি, মিম আলিফ জবর মা, এটা হলো মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, এটা হলো মাদের হরফ। মাদের হরফের উপর চিকন চিহ্ন, মাদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা, বামে হামজা। এই যে আলিফটা আছে, এই আলিফকেই হামজা বলা হয়। যখন আলিফের উপর জবর অথবা জের পেশ যখন হবে তখন ওই আলিফটাকে হামজা বলতে হয়। তাহলে মাদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা থাকলে মাদ্দে মুনফাসিল হয়, আর মাদ্দে মুনফাসিল তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। বিমা উনজিলা ফি আমরিনা ইন্না আনজালনা ওয়ালা আনতুম লা ইলাহা লা আ'বুদু আল্লাযী আত'আমা মা আগনা।